ধরছে। আমি তখন তাকায়া দেখি যে মোবাইলের মধ্যে একজনে কল দিছে, সরেয়া চন্দ্রবিন্দু খরস্বীকার খি। কি হয়েছে কোন তো? আখি। এইভাবে বাম হাত দিয়া চাপ দিয়া রিসিভ করছে। তো রিসিভ করে বলতেছে, আমি গত রাত্রে অনেক চেষ্টা করছি ঘুমানোর জন্য, ঘুম আসে না। এর কি আসে না? খেতে গিয়েছি, ভালো করে খেতেও পারি না, মানে আমার খাবারও ওঠে না, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। ছেলে বেশি দিন কি? তো যাকে তার কষ্টের কথা বলতেছে, সে কি যেন একটা বলছে তারে, সে খিলখিল করে হাসিয়ে দিছে আর মোবাইলটা চুমা খাইতে আছে। আমি যে একদম পাশে হুজুর না মুজুর এর কোনো খবরই নেই। এতগুলো মানুষের সামনে, বাসের এত যাত্রীর সামনে দিনে দুপুরে মোবাইল চুমা খাইতে আছে। আমি তখন ভাবলাম ছেলের এখন কি নাই, হালত ঠিক নাই। মানে 17 মিনিট এমন বিশ্রী বিশ্রী কথা, অশালীন কথা, স্বামী স্ত্রীও এত কথা বলে না। বলতে বলতে লালমাই, আমাদের লাকসাম থেকে লালমাই একটা জায়গা, এই পর্যন্ত বলছে। এই মোবাইলে বাম পকেটে আরেকটা মোবাইল বাজতেছে, হ্যাঁ দ্রিম দ্রিম করতেছে, অনেক কষ্ট করে বের করছে। আবার সামনে নিয়ে দেখি যে মারিয়াম, সেটাকে মারিয়াম, এ মারিয়ামকে ধরে বলতেছে, এই তোমাকে গতকাল কত ট্রাই করেছি, তুমি ধরো নাই কেন? অনেক ট্রাই করছে তারা, হে ধরছেন। হ্যাঁ তুমি আমাকে কি বলে গেছো নাকি? শয়তান এর লগে কত কথা কইছে, আর হের লগে কথা বলার জন্য কি করতেছে, 22 মিনিট কথা বলছে। পরে দেখলাম ছেলেটা আমার কোনো হিসাবে করতেছে না। ছোট কম্পিউটার চেনেন তো, ল্যাপটপ ব্যাগের থেকে বের করে এখানে রাখছে, রেখে এক মুঠ তার একটা মেশিনের ভিতরে আর দুই তার দুই কানের ভিতরে ঢুকাইয়া সে আমার ঠেলে, আমার কি করে। আমি তখন ভাবলাম তার মনে অন্য কোনো প্রোগ্রাম আছে, প্ল্যান আছে। আমি একটু খিসে তাকে জায়গা দিয়ে দিলাম। তো দেখলাম যে আমাকে এরকম ঠেলতেছে আর একটু পিছনের দিকে মাথা দিয়া, মাথা একবারে পিছনে দিয়ে ফেলে দিছে। ফেলে দিয়ে আমার কান আর তার কান কাছাকাছি, তো তার কানের থেকে ধ্রিম ধারাক্কা ধ্রিম ধ্রিম এরকম একটা বাজনা আমার কানে আফসা আফসা বাজতেছে। আমি তখন ভাবলাম ছেলে এখন একটু মজা করতেছে, গান শুনতেছে, এটাই তো হবে, আর কি করবে। তো কিছুক্ষণ পরে দেখি ছেলের তাল শুরু হয়েছে, এরকম কি ও নাচনের তাল এরকম দুলতেছে। আমি ভাবলাম মজার কারণে হয়তো কি হইতেছে, শরীরের একটা কাঁপন শুরু হয়েছে। তবে নিজে ভাবলাম আমার পাশে বসে সে মজা পাবে আর আমি খামোকা ঠেলা খাবো, এটা হতে পারে না। দিলাম তারে গুতা, বললাম মজা পাও তুমি, ঠেলো আমারে, কারণটা কি? তো ঠেলা দেওয়ার পরে হুজুর নি, ইন্নালিল্লাহ হুজুর নি।
মানে ঠেলা দেওয়ার পরে বুঝছে যে আমি তার পাশে হুজুর একজন আছে। সরি হুজুর, সরি, আমি তো অনেক কষ্ট দিয়ে ফেলেছি হুজুর, খেয়াল করিনি হুজুর, খুব খেয়াল করিনি। 1.5 ঘন্টা হে খেয়াল করছে না। এরকম ছেলে তো আমাদের দেশে আর নাই। হ্যাঁ, আশ্চর্য। পরে আমি বললাম, বাবা এটা কোনো কথা? আমি তোমার পাশে একজন হুজুর। হুজুর আমার শরম দিয়ে না হুজুর, আমি খেয়াল করছি না হুজুর, সরি হুজুর। আমি পরে বললাম, বাবা তোমার যে স্বাস্থ্যের কন্ডিশন, চেহারা সুরতের কন্ডিশন, তোমার চোখ তো এত ভিতরে, 3 ইঞ্চি ভিতরে আধা কেজি চাউল রাখা যাবে। তোমার যে চেহারা, যে স্ক্রাব চেহারা, এই যে গাল ভাঙ্গা, সব প্লাস্টিক, গোটা বডি ওজন যে 30-35 কেজি হবে, এরকম ছেলে আছে না নাই? তোমার এই কন্ডিশন কেন? হুজুর সামনে পরীক্ষা, পরীক্ষা চাপে আছে। বলেন, এর কি পরীক্ষা সামনে? হেরে মোবাইলে চাপে ঘুমায় না, খায় না, হে বাঁচত না। তার আব্বা আম্মা জানতো যে সে এই রোগে আক্রান্ত, জিন্দিগি তারে ঢাকা পড়াইতো? কথা কোন, ঢাকা পড়াইতো? আল্লাহ আমাদের যুবকদেরকে তুমি চরিত্রবান বানাও, জোরে বলুন আমিন। এক মাসে 80 জিবি খরচ করে, 120 জিবি খরচ করে। একটা ছেলে বলেন 80 জিবি খরচ করতে হলে কি পরিমাণ টাইম মোবাইলে কি করতে হয়, ব্যয় করতে হয়। আল্লাহ কি আমাদেরকে শুধু মোবাইলে এমবি আর জিবি পুরানোর জন্য পাঠাইছে? যুবক ভাইরা, আল্লাহ তুমি হেফাজত করো। এগুলোর প্রত্যেকটা জিবির হিসাব আল্লাহর দপ্তরে দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? বাচ্চার কাছে গেছে ওই আংটি নিয়ে, বাচ্চা তোমার শর্ত পূরণ হয়ে গেছে, ধরেন। আসলে আজকে আমি এই বিষয়ে কথা বলতাম না, মূলতই শুধু হয়তো এক্সাম্পল হিসেবে হালাল খুর কতটুকু আগাইতে পারে এটা বোঝানোর জন্য এই দৃষ্টান্ত নিয়ে আসছি। আমি মূলত হাদিস কোরআন থেকে কথা বলতাম, পরিবেশের কারণে বক্তা মানুষ তো কোন সময় কোনটা দিতে হবে একটু হিসাব বুঝি তো। আপনারা বলেন তো, হালাল খোর আগাইতে পারে নাকি পিছিয়ে পিছিয়ে যায়? হালাল খোর বহুত আগাইতে পারে। সে যে কি পরিমাণ আগাইছে দেখেন। বাচ্চার সামনে গিয়ে কয়, বাচ্চা আংটিটা কি আমনের না, আপনার আব্বার না? কহ। সে তো কয়, তুমি তো একবারে পরিষ্কার আল্লাহওয়ালা, কোনো সন্দেহ নাই, তুমি কেমনে পাইছো? তো বললাম না ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুঝছেন? অর্ধেক বুঝছি। বাচ্চা হবে অর্ধেক বুঝছে, বাকিটা পুরা বুঝামো বিয়ের দিন। ঘটনা ঘটায় এলো, তারপরে পুরাপুরি বুঝাবো। জোরে কোন সুবহানাল্লাহ। কখনো অর্ধেক বুঝছেন না, অর্ধেকটা যখন বুঝছেন বাকিটাও বুঝবেন। মেয়ের কাছে নিয়ে বলেন তো আংটি পাইয়া গেছে, মেয়ের সামনে গিয়ে বলে, এই মেয়ে শর্ত দিছো না আংটি পাইলে বিবাহ বসবা, এখন কি করবা? কয় হ্যাঁ, কোন দিকে যায়?
তখন বাবা বলতেছে, এই শোন, ছেলেটার প্রথম দেখাতে আমার মনে হয়েছে সে আল্লাহর ওলি। তাকে অনেক কষ্ট দিয়েছে, হাফ মেন্টাল বলেছি, ফুল মেন্টাল বলেছি, না না না, ছেলেটা খাস আল্লাহর ওলি, নইলে এত ভিতর থেকে, নদীর ভিতর থেকে আংটি পায় কিভাবে? এটা কার কুদরত কাজ করেছে? আল্লাহর কুদরত কাজ করেছে। এই মেয়ে, এরকম ওলি আল্লাহ পাওয়া যাবে না, চরিত্রবান ছেলে, রাজি হয়ে যাও, তোর সম্পদ লিখে দিতেছি। মেয়ে রাজি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। মেয়ে কি হয়ে গেছে? আর বর্তমান মেয়েরা বলে, আমার বাপ মা কি বুঝবো? কথা কয়, আমার বাপ মা কি বুঝবো? আমার ভবিষ্যৎ আমি বুঝবো না, আমার বাপ মা কি বুঝবো? মেয়ে রাজি হয়ে গেছে। এক মাস পরে বিবাহ, বিশাল আয়োজন, অনেক ব্যবস্থাপনা। 19 জন রাজার ছেলে যারা প্রস্তাবক ছিল, কোনায় কোনায় বয়ে বয়ে কাঁদতেছে, আহারে আমরা বাদশার ছেলে হয়েও পাইলাম না, একটা ফকিরের ছেলে পাইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের কারণে পাইছে কোন? হালাল, হালাল উপার্জনের কারণে। কথা বলেন ঠিক কিনা? হালাল উপার্জন আগাইতে আগাইতে কোথায় নিয়ে যায়, আর হারাম উপার্জন পিছাইতে পিছাইতে কি পরিমাণ নিচে নিয়ে যায়। একটা উদাহরণ ছিল, এটার মতো একটা উদাহরণ ছিল, বলতে পারতাম না আজকে, সময় কম। এই জন্য হালাল উপার্জন করলে আপনি আগাইতে আগাইতে কই যাবেন আপনি নিজেও টের পাইবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক বলেছেন, ওমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহর ভয়ে হারাম ছেড়ে দেয়, আল্লাহর পথে হালাল উপার্জন করে সামনে আগায়া যায়, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ নিজ দায়িত্বে তার দুনিয়ার সমস্ত রকমের সমস্ত ব্যবস্থাপনা নিজের দায়িত্বে আল্লাহ পাক গ্রহণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বিবাহ অনুষ্ঠানে ছেলে বলতেছে, আমি তো বলেছিলাম আপনি বুঝবেন, বললেন অর্ধেক বুঝছেন, বাকিটা বুঝাই দিব আজকে। শেরওয়ানি খুলে ফেলেছে, মাথার মুকুট খুলে ফেলেছে, বলছে, বাদশা তুমি কোনোদিন বলেছো আমি হাফ মেন্টাল, কোনোদিন বলেছো ফুল মেন্টাল, আর এখন বলতেছো অর্ধেক বুঝছো। কি বুঝছো? আমি পুরোটা বুঝাই দেই। আজকে থেকে কয়েক মাস আগে জুনায়েদ বাগদাদির কাছে আমার মা পাঠাইছিল আমার একটা দোয়ার প্রয়োজনে। আমি দোয়ার জন্য গিয়েছিলাম, উনি আমাকে বলেছিল নিয়ত পাল্টা, সব পাল্টে যাবে, নিয়ত খাঁটি করো, সব কি হয়ে যাবে, তোমার ফেভারে চলে আসবে। আমি খাঁটি নিয়ত করেছি, হালাল উপার্জন করি, পাঞ্জেগানা নামাজ জামাতে পড়ি। আল্লাহ পাক আমাকে হালাল উপার্জনের কারণে হুজুরের ওয়াজে আর ইন্নামাল আমালু বিন্নিয়তের হাদিসের আমলে আনতে আনতে তোমার জামাই পর্যন্ত পৌঁছায় দিছে। বিস্তারিত যা এখন বলছি আপনাদের সামনে, পুরা টোটাল বিস্তারিত বলার পরে বাদশা কয়, হ, হালাল খোররাই কি করতে পারে, এরকম অনেক দূর আগাইতে পারে। তো ছেলে বলতেছে, আমি অনেক আগাইছি, কিন্তু এখন বিয়ে করব না যতক্ষণ পর্যন্ত জুনায়েদের মতো অলি আল্লাহ না হবে।
এতদিন আমার জন্য আপনি গুরুত্ব দেন নাই, এখন আপনি আমার একটু গুরুত্ব দেন। হিসে হিসে গোরেন কয়েক বছর, কথা কন না। আমার কোনো দাম ছিল না, 2 টাকার মূল্য ছিল না, আমার নবীর হাদিস আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। একটা বয়ান আমার জীবনে এই পর্যন্ত পৌঁছায় দিছে। আপনি অপেক্ষা করেন, আমি আগে ওলি আল্লাহ হইয়া লই। উনি কি আর উনাকে সারে কল লাভ নাই, আমাকে এখন পিছে পিছে করে কোনো লাভ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আর বিয়ে হয় নাই, চলে গেছে তিনি জুনায়েদের সন্ধানে। বিবাহ অনেক পরে হয়েছে, কিন্তু জুনায়েদ বোগদাদির সন্ধানে গিয়ে এই ছেলেটা বিশ্ববিখ্যাত, তামাম দুনিয়া জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বয়ান কখনো কখনো অল্প কথাই মানুষকে অনেক দূর কি করে পৌঁছায়া দেয়। আল্লাহ যেন আমাদের সকলকে দিল দিয়া আগ্রহের সাথে খুব মনোযোগের সাথে ওলামা একরামদের বয়ান শুনে জীবন পরিবর্তনের ফিকির নসিব করেন। সবাই বলেন আমিন। আমি যে হাদিসখানা পড়েছি, তলাবুল ইলম তলাবু কাসবিল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা, হালাল উপার্জন করা হচ্ছে নামাজ রোজা যেরকম ফরজ, তদ্রূপ হালাল উপার্জন করা এরকম ফরজ। আল্লাহ পাক এই ফরজ কাজটাকে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করে।